দাদা আমাকে বলেন, আমরা যে অনেক চেষ্টা করছি, আর আলাস্কা বৈঠক হলো, ওভাল অফিসের বৈঠক হলো, তারপর আপনার উইটকফকে আমরা পাঠাবো। আমি জানি যে রাশিয়ার আপনি একজন ভক্ত, আপনাদের আপনার সেকেন্ড হোমে পাঠাবো আমরা, সব কিছু মিলে। কিন্তু আপনারা তো চাচ্ছেন না মনে হয় যে যুদ্ধটা থামাবেন
না না, আপনি মানে বিষয়টা হয়ে গেছে এরকম যে আসলে রাশিয়া আসলে চাইলেও এখন যুদ্ধ থামাতে পারবে না।
এই অবস্থায়, যে আপনারা এই অবস্থায়,
হ্যাঁ, কেন আমি আপনাকে একটা কথা বলি যে আসলে কেন যুদ্ধ থামাতে পারবে? আপনি রাশিয়া যুদ্ধ থামাতে পারবেন এই কারণে, কারণ যুদ্ধের এমন একটা স্টেজে চলে গেছে, যুদ্ধটা শুধু যদি ইউক্রেনের সাথে থাকতো তাহলে কিন্তু এক ধরনের একটা পরিণতি থাকতো।
মানে আপনি ইউরোপকে দোষারোপ করতেছেন
আপনি আমি ইউরোপকে দোষারোপ করার জন্য বলছি না এখানে, আপনি আপনি খুব ভালো মতো খেয়াল করেন, রাশিয়া এখন একটা চ্যালেঞ্জ হচ্ছে। রাশিয়া আসলে আপনি জানেন যে কারো কাছে যখন একটা বন্দুক সাধারণ পিস্তল থাকে তখন সেটা যখন শো করে তখন কিন্তু এটা বিভিন্ন পার্শ্ব প্রতিক্রিয়া তৈরি হয়।
থাকে, মানে তার আলটিমেট সাহসটা অন্য একটা লেভেলে থাকে।
রাশিয়া যুদ্ধে ইনভলভ হয়ে গেছে, রাশিয়ার সব মানে রাশিয়া তার সব কিছু বাদ দিয়ে ইউক্রেনকে নিয়ে এসে পড়েছিল তার নিরাপত্তা নিশ্চিত করার জন্য।
হ্যাঁ,
এখন আপনি এখানে যদি শুধু আপনি যদি বলেন যে একটা সমঝোতা চুক্তি আঠাশ দফা থেকে উনিশ দফায় নেমে আসার পর যদি পয়েন্ট না কমিয়ে যদি রাশিয়াকে বলা হয় যে আপনি যুদ্ধে এক ধরনের সমঝোতায় আসেন, রাশিয়ার পক্ষে সম্ভব না। কি কারণে সম্ভব না আমি আপনাকে একটু ব্যাখ্যা করি।
বলেন তো দেখি কি ব্যাখ্যা আপনার কাছে আছে।
এখন বিষয়টা হচ্ছে মানে একদম পরিষ্কার, ইউরোপ এবং আমেরিকা যেটা করছে সেটা হচ্ছে আমরা যেটা একটা টার্ম আছে যেটা যে বিভিন্ন বড় বড় সংগঠনের ক্ষেত্রে সিটিং অ্যান্ড ইটিং, মানে আসলে কি জানেন, ইউরোপ ইউনিয়ন আমেরিকা যেটা করছে বৈঠকে বসছে, খাচ্ছে দাচ্ছে, কিছু চুক্তি চুক্তি বিষয়ে কিছু কথা হচ্ছে, তারপর আবার শেষ।
সিটিং, হুম,
সে অগাস্ট থেকে দেখে আসছেন আলাস্কা বৈঠক থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় তারা কিন্তু চুক্তি করছে, সে চুক্তির জন্য কথা বলছে বা সম্পর্ক কিছু নাই। এটা কেন? এটা আসলে তাদের সময় ক্ষেপণ।
আপনি আলাস্কা টানলেন, আপনাকে মনে করে দিই যে এই যে আঠাইশ দফা, এটা বলা হচ্ছে যে পুতিনের হাতের লেখা দফা, এবং এটা সম্ভবত খসড়াটা পাশ হয়ে গেছিল সেই আলাস্কায়।
হ্যাঁ, এমন যখন আপনি যখন উনিশ দফায় নেমে আসলো, রাশিয়া কিন্তু বলছে আমি এই বিষয়ে কিছুই জানি না।
হ্যাঁ, আচ্ছা,
রাশিয়া কিন্তু ঘোষণা অলরেডি বলছে যে আমরা এই বিষয়ে কিছু জানি। রাশিয়া জানে, কিন্তু রাশিয়ার যে সব, এটা একটা অদ্ভুত একটা বিষয়, রাশিয়া জানে এবং রাশিয়া কেন করছে আমি একটু ব্যাখ্যা করছি এটা।
জানেন,
আপনি গতকাল দেখেছেন যে রাশিয়া একটা পুতিন, আমরা যেটা জানি যে একটা ইয়ে সাইন করেছে, সেটা হচ্ছে policy period of thirty six, রাশিয়ার ন্যাশনাল যেটা একটা ইয়ে স্বাক্ষর করেছে।
হ্যাঁ একটা সাক্ষাৎ, হ্যাঁ
এইটা যখন আপনি বিশ্লেষণে যাবেন তখন কিন্তু আপনি দেখবেন যে আসলে বিষয়টা হয়ে যাবে ঠিক মানে রাশিয়ার মূলত আসলে কি চায় তারপর ওখানে পরিষ্কার বলা আছে রাশিয়ার যে জাতীয়তাবাদ, যেটা না পরিচয় আমরা যেটা বুঝি, যেমন আমি বাংলাদেশি, আমার একটা জাতীয়তাবাদ আছে, আমার সেই জাতীয়তাবাদের সাথে কিছু জিনিস জড়িত, এখানে আমার কিছু সংস্কৃতি আছে, এখানে আমার কিছু অর্থনৈতিক চ্যালেঞ্জ গোল আছে, এই বিষয়গুলো কিন্তু এখানে জড়িত।
হ্যাঁ জড়িত সব কিছু, হ্যাঁ
রাশিয়া ঠিক তার গোলটা কোথায় সেট করেছে দেখেন, এই যে যে জায়গাগুলো দখল করেছে ইউক্রেনে, সেই জায়গাগুলোর সাথেই কিন্তু তার এক ধরনের একটা পরিকল্পনা যুক্ত। আপনি বলতে আপনি বলতে পারেন দুই হাজার ছত্রিশ সালে ভাই গোলটা এখনই সেট করেছে, এই দুই হাজার ছত্রিশকে সামনে রেখে তার গোলটা এগিয়ে যাচ্ছে এবং ওখানে গিয়ে কিন্তু সে হিট করছে। এবং যার ফলে দেখেন, তাহলে যদি আজকে রাশিয়া যদি শান্তি চায়, আজকে রাশিয়া যদি যুদ্ধ বিরতি চায়, রাশিয়া যদি আজকে যদি ইউক্রেনের সাথে যুদ্ধ থামাতে চায়, তাহলে এই দুশো ছত্রিশ দুই হাজার ছত্রিশ সালের তার প্ল্যানিং, সে প্ল্যানিং কিন্তু বাস্তবায়িত হবে না।
সিভিল আইডেন্টিটি যেটা আপনি বল, কারণ ঘটনা হচ্ছে আপনার মনে করেন আপনারাও যুদ্ধ থামাতে চান না, আবার আপনারা বলেন যে ইউরোপও থামাতে চায় না, সবকিছুর মধ্যেখানে যেটা মনে হচ্ছে।
হ্যাঁ,
দর্শক আপনাদেরকে আজকে আমাদের পরিচয়টাকে দিয়ে দেয়, আপনাদের স্বাগত জানাচ্ছি। জানেন যে একটা হট টক অলরেডি শুরু হয়ে গেছে এখানে। এই টকটা কোন পর্যায়ে চলে যায় এটা নির্ভর করবে আরো কিছুক্ষণ পরে। আপনাদের সঙ্গে রয়েছে আমি কাজল হায়দার, আর আমার সঙ্গে রয়েছেন সিনিয়র সাংবাদিক
আমি প্রবীর চৌধুরী।
বইতে যেটা বলছিলেন যে আমাদের দর্শকরাও অনেকে ভিন্ন ভিন্ন মত, কেউ বলছে যে যুদ্ধটা চলবে, কেউ বলতেছে না যুদ্ধটা থেমেও যেতে পারে। তাহলে যে এই যে এত যে নাটক, এই যে নাটক হচ্ছে, দৌড়াদৌড়ি হচ্ছে, পুরো বিশ্ববাসীকে আপনারা আমরা যে একটা স্বপ্ন দেখাচ্ছি যুদ্ধটা থামবে, একটা স্থিতিশীল পর্যায়ে আসবে, হঠাৎ করে দেখা যায় এক একটা এমন ঘটনা ঘটে যে এটা পুরো সিনারিওটা চেঞ্জ হয়ে যায়, থামতে থামতে থামলো না, আরো গভীরভাবে চলে গেল।
থাকতে এটা থামবে না। কি কারণে থামবে না আমি আপনাকে বলি, সেটা হচ্ছে আমরা আসলে আমরাও বিরক্ত, আসলে দিনের পর দিন এটা বিরক্ত এই কারণে রাশিয়া যে স্টেজে গেছে তার ব্যাক করার কোনো সুযোগ নেই।
দিন
হ্যাঁ, কারণ রাশিয়ার ফেডারেল, আমরা জানি যে আগে সোভিয়েত ইউনিয়ন থেকে ভাঙতে ভাঙতে রাশিয়া এখন একটা পজিশনে আসছে, যে পজিশনটা থেকে ভাঙলে আসলে রাশিয়ার নিরাপত্তা হুমকি হয়ে যাবে।
ঠিক আছে, এটা আপনি রাশিয়ার পয়েন্ট অফ ভিউ, হ্যাঁ
রাশিয়া সেই জায়গা থেকে ফিরতে চায় না। এখন রাশিয়া কখন ফিরবে? রাশিয়া তখনই ফিরবে যখনই তার ইউক্রেনকে দিয়ে সে একটা এক্সাম্পল সেট করতে চায় যে ইউক্রেনের মতো যদি কোনো দেশ বা রাশিয়ার কোনো কেউ যদি এই ধরনের, রাশিয়াতে অনেকগুলো স্টেট আছে, এই স্টেটে কেউ যদি করতে চায় তার ভাগ্যে এই ধরনের কপাল এই ধরনের উঠে।
সেটা আছে, হ্যাঁ
আমি পরিষ্কারভাবে এটা বলতে চাই যে ইউক্রেনের এই ঘটনাকে পুঁজি করে ইউএসএ এবং ইউরোপিয়ান ইউনিয়নের ক্ষেত্রে সে একটি এক্সাম্পল সৃষ্টি করে এবং নাকে খত দেয়, যেটাকে আমরা বলি নাকে খত দেয়া, সে নাকে খত দেওয়া যা পার্শ্ববর্তী যে দেশগুলো আছে তাদের জন্য একটা থ্রেট দিয়ে রাখবে, তোমরা যদি ন্যাটোতে যেতে চাও, তোমরা যদি রাশিয়ার নিরাপত্তা হুমকি হতে চাও, তাহলে কিন্তু তোমাদেরকে এই এই দশা, এই ধরনের অবস্থা বরণ করতে হবে। এই জন্য রাশিয়া এখনই বন্ধ করবে না। রাশিয়া জেলেনস্কিকে দিয়ে এটা প্রমাণ করবে যে রাশিয়ার বিরুদ্ধে দাঁড়ালে, রাশিয়ার বিপক্ষে গেলে কি ধরনের সমস্যা হয়। রাশিয়ার যুদ্ধ বন্ধ হবে, তবে সেটা অনেক কিছু বিনিময়ে।
অনেক কিছু বলে একটা এক্সাম্পল সৃষ্টি করছে, এবং যারা অলরেডি ন্যাটোতে আছে প্লাস হচ্ছে যারা পার্শ্ববর্তী দেশ আরো যেগুলো আছে অলরেডি, যেমন কেউ জানে মাথা তুলে দাঁড়াতে না পারে। আমার প্রশ্নটা হচ্ছে এখানে সব ঠিক আছে, আমি রাশিয়ার আপনার যুক্তি সব কিছু মেনে নিলাম, এখন যেটা আমি বারবার বলি, বারবার ভয় পাই, আপনার তো সেই ওই যে ফ্রাঙ্কেনস্টাইনের গল্পটা মনে আছে যে একটা অতিমানব তৈরি করতে গিয়ে মাঝখানে কিছুক্ষণের জন্য বা কারেন্ট চলে গিয়েছিল বা বিদ্যুতের বিভ্রাট করেছিল, সে একটা দানব হয়ে বেড়েছে। এখন আমরা যারা আপনার মনে করেন একটু পশ্চাৎপরণ দেশগুলা, তারপর একটু পশ্চিমাদের এক প্রকার দাবরানি, যেটাই আমরা যে মধ্যপ্রাচ্যের দেশ কিছু বলেন, এশিয়া, দক্ষিণ এশিয়া, ইউরোপের অনেক কান্ট্রিতে আছে, পশ্চিমাদের নখদর্পণে চলতে হয়, সেই সব দেশের জন্য দেশের জন্য পুতিন বা রাশিয়া হচ্ছে একটা মাসিহা, মানে তাদের উদ্ধারকর্তা, তাদের সিম্বল সামনে যায়, এটাই আমাদের নেতা, আমাদের হয়ে কথা বলছে, বিষয় খুব ভালো কথা, আমার কোনো আপত্তি আপত্তি হচ্ছে যদি এই ক্যারেক্টারটা হঠাৎ করে চেঞ্জ হয়ে যায়। আপনার আপনার এই রাশিয়ার পুরো ফেসটা, এই যে দুর্বল মানুষের পক্ষে বা তার বিপক্ষে গেলে এইভাবে দুমড়ে মুচড়ে দেওয়া, ইউরোপের বিরুদ্ধে একটা ফাইট, ইউরোপ তো এলিট নিজেদেরকে বলে, আসলে কতটা এলিট দর্শক আপনারা ভালো জানেন। এই যে যদি ফ্রাঙ্কেনস্টাইন হয়ে যায় তখন আপনি কি বলবেন?
আপনি আপনি ফ্রাঙ্কেনস্টাইন এখন কে না? আসলে আমার প্রথম প্রশ্ন হচ্ছে ওই জায়গায়, ফ্রাঙ্কেনস্টাইন কে না? এটা হচ্ছে শক্তির লড়াই। আপনি যাকে যখন যেভাবে যে যাকে সেট করবেন দেখবেন শক্তির মাত্রাটার মধ্যে নির্ভর করে সবকিছু। এখন বিষয়টা হচ্ছে আপনি আপনি যদি যে কোনো দেশ দেখতে পারেন, আমি এখানে আমার এশিয়ার যেসব কান্ট্রি যারা বর্তমানে নিজেদেরকে ডিফেন্ড করতে যাচ্ছে, সেটা চীন হোক, সেটা ভারত হোক, সেটা পাকিস্তান হোক, যে শক্তি মাত্রা দেখাতে গেলে আর কূটনৈতিক ক্ষেত্রে একটা সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভদ্র কূটনৈতিক আচরণ বলি আমরা, আসলে বলি যে ডিসেন্ট ডিপ্লোম্যাটিক বলি, কিন্তু আসলে এটা সম্ভব না।
পারমাণবিক শক্তিধরকে বিশেষ করে, হ্যাঁ ক্যারেক্টার,
সম্ভব না এই কারণে, কারণ এখানে এখানে দেখুন এটা এক বিশাল একটা, এখন এর সাথে অস্ত্র বাণিজ্য জুড়ে গেছে, অর্থনৈতিক যুদ্ধ জুড়ে গেছে, প্রত্যেকটা জিনিস জুড়ে। আপনি এখানে ভদ্র আচরণের যে জায়গাটা, ফ্রাঙ্কেনস্টাইন যে কেউ হতে পারে। এখন শক্তি মাত্রা দেখাতে গিয়ে ফ্রাঙ্কেনস্টাইন আমি বিশ্ব পরিমণ্ডলে কেন, আমার সামগ্রিকভাবে আমার দেশে, দেশের বাইরে আশপাশে যারা আছে সেরকম ক্ষেত্রে হতে পারে। মানে আপনি যেটা বলছেন আমি সেই পয়েন্টে আসছি। রাশিয়া হবে কিনা, রাশিয়া হতে পারে। আমরা রাশিয়ার রাশিয়ার যদি অতীত ইতিহাস ঘাটতে যাই, রাশিয়া যদি সেই চারের থেকে শুরু করে রাশিয়াকে যদি আমরা একদম সাম্প্রতিক সময় হিসেবে বুঝতে যাই, রাশিয়ার আভ্যন্তরীণ কিছু বিষয় আছে, রাশিয়া এমনভাবে ডিল করে যেগুলো আসলে ফ্রাঙ্কেনস্টাইনকেও হারিয়ে হার মানিয়ে যাচ্ছে, বা সেটা সেটা একটা বিষয়।
হুম
কিন্তু বিষয়টা হচ্ছে এখানে আপনি বিশ্বের যে ভারসাম্য, সেই ভারসাম্যকে রক্ষা করতে গেলে তাকে কিন্তু আপনাকে কিন্তু একটা অপোজিশন ইয়ে লাগতে হবে। এবং রাশিয়া, হ্যাঁ আমি বারবার একটা কথা বলছি, এখনো বলছি, সেটা হচ্ছে রাশিয়া কিন্তু ইউক্রেন যুদ্ধটা শুধুমাত্র একটা উছিলা, এটা এটা আসলে কোনো মাত্রায় রাশিয়া ইউক্রেন রাশিয়ার বিরুদ্ধে থ্রেট হতে আরো দশ বছর সময় লাগতো।
মানে সোভিয়েত ইউনিয়ন যখন ছিল আপনি সেখানে ইঙ্গিত করছেন, বলছিল হ্যাঁ
যদি আমি দুই হাজার বাইশ থেকে যুদ্ধটা শুরু কথা ধরে, তাহলে আরো দশ বছর সময় লাগতো। কিন্তু রাশিয়া শুরু করলো কেন? রাশিয়া একটা হিসাব করেছে, তাকে যদি টিকে থাকতে হয়, তার যদি শক্তির জানান দিতে হয়, তাহলে তাকে এটাই the best time. Say best টাইমে কিন্তু ইউক্রেনে হিট করেছে, এবং হিট করতে গিয়ে আমরা দেখছি খুব কয়েকটা সামান্য ক্ষতিগ্রস্ত ইয়ে হচ্ছে একা হওয়া ছাড়া রাশিয়ার কিন্তু বড় ধরনের কোনো পরাজয়, বড় ধরনের ক্ষতি আমরা কিন্তু এই যুদ্ধে দেখছি না। এই একটা জিনিসকে রাশিয়া অনেক বেশি মেজার করেছে অনেক, এবং রাশিয়া কিন্তু অনেকটা বছর, পুতিন দেখেন কখন ক্ষমতায় এসছে, হ্যাঁ সেই পুতিন কিন্তু অনেকটা বছর অপেক্ষা করে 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 আজকে এই জায়গাটা এসেছে, এবং তার একটা বিশাল ক্যালকুলেশন আছে।
দুই হাজার থেকে এসে আপনি যদি
এবং আপনি খুব ভালোভাবে দেখতে পাচ্ছেন ইউএসএ পুরো হাত গুটিয়ে বসে আছে। ইউএসএ কি আপনার কি মনে হয় যে ইউএসএ তৃতীয় বিশ্বযুদ্ধের মতো না উছিলা করে রাশিয়াকে আক্রমণ করতে যাবে?
না, এটা কখনোই না।
এত বড় পাগল না ইউএসএ, কারণ ইউ এটা ভেনেজুয়েলা না, এটা কিউবা না, এটাই মেক্সিকো না, এটা হচ্ছে রাশিয়া।
হুম
আপনাকে রাশিয়া ঠিক ওই জিনিসটা জানে বলেই তাকে আজকে এতটা সাহস দেখাচ্ছে। এবং রাশিয়ার আসলে ফিরে আসার কোনো সুযোগ নেই, কারণ একটা বিষয় একটা এই জায়গায় কি, রাশিয়া যদি আজকে এখান থেকে ফিরে যায়, রাশিয়া টুকরো টুকরো হয়ে যাবে, রাশিয়া ভেঙে চুরমাচুর হয়ে যাবে। সোভিয়েতের পরে রাশিয়া, যে রাশিয়া ঠিকই আছে, সোভিয়েত ইউনিয়ন পরে যে রাশিয়াকে আমরা দেখছি সেই রাশিয়া কিন্তু আর থাকবে না।
পুতিনের হাত ধরে আপনি যদি বলতে চান,
কারণ আমরা জানি রাশিয়ার ভেতরে কিন্তু আভ্যন্তরীণ অনেকগুলো স্টেটে কিন্তু মানে বিদ্রোহ করার, হ্যাঁ আমরা অনেকগুলো যুদ্ধের কথা জানি, সেই যুদ্ধগুলো হয়েছে, সেই যুদ্ধগুলো আবার শুরু হবে।
হ্যাঁ ঝামেলা আছে,
এবং সবচেয়ে বড় যে সমস্যা, রাশিয়ার চারপাশে যারা আছে, এখন হয়তো বেলারুশকে আপনি পাশে পাচ্ছেন, দুদিন পর বেলারুশকেও পাশে পাবেন না।
পাচ্ছে, হ্যাঁ আজারবাইজান বেনারস যেগুলো
এইটা পুতিন জানে, এখানে হচ্ছে শক্তির একটা পন্থা এবং শক্তের ভক্ত নরমের জম, এটা হচ্ছে আর কিছুই না।
নরমের জম।
তাদেরকে এক ধরনের এখন ইউক্রেনকে ব্যবহার করছে। আমার কাছে এখন যেটা মনে হচ্ছে ইউক্রেন যুদ্ধটাকে একটা উছিলা ধরে আসলে ইউএসএ কে এবং ইউরোপিয়ানকে একটা শিক্ষা দিচ্ছে এবং বলছে যে এই জিনিসটা আর করা যাবে না। এটা রাশিয়া আমার কাছে যেটা মনে হচ্ছে যদি কোনো বড় ধরনের ঝামেলা না হয় আগামী পঞ্চাশ বছরের জন্য, আগামী ফিফটি ইয়ার্সের জন্য রাশিয়া তাকে তার একটা নিরাপত্তা নিশ্চিত করতে চাচ্ছে। এবং রাশিয়া নেক্সট জেনারেশন, রাশিয়ার তো অনেকগুলো কাজ আছে, কারণ রাশিয়া চাচ্ছে এখন যে বিভিন্নভাবে পৃথিবীতে ছড়িয়ে গিয়ে তার যে প্রভাব বলা ছিল সেই প্রভাব বলাটাকে ছড়িয়ে দিতে। সেইটা যদি চায় তার আগামী ফিফটি ইয়ার্সে তার একটা প্ল্যানিং বোঝা যাচ্ছে, সে প্ল্যানিংয়ের মধ্যে থেকে সে এখন আমেরিকাকে এবং ইউরোপিয়ান ইউনিয়নকে দমাতে চায়।
অনেক সময় আমরা যেটা দেখেছি, যেটা আপনি বললেন, আপনার কথা যদি আমি টান দেই তাহলে মনে এই ইউক্রেন যুদ্ধের কারণে মার্কিন যুক্তরাষ্ট্রের দৃষ্টি, পুরা দৃষ্টি ফোকাসটা চলে গেছিল ইউক্রেনে। ইউক্রেনে ওই ফোকাসটা চলে যাওয়ার ফলে কি হয়েছিল, আপনার মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে মধ্যপ্রাচ্য চলে গেছে, মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ থেকে দক্ষিণ এশিয়া চলে গেছে, মার্কিন যুক্তরাষ্ট্রের কাছ আফ্রিকা চলে গেছে। সেই সব জায়গায় চীনকে সাথে নিয়ে, রাশিয়া তো সামরিক দিক থেকে, ইকোনমিক দিক দিয়ে চীন আরো বেশি পাওয়ারফুল, চীনকে সঙ্গে নিয়ে রাশিয়া সেসব জায়গায় প্রভাব বিস্তার করছে, বিভিন্ন জোট করেছে। এসসিও নামে যে জোটটা আছে এটা তো ন্যাটোর আদলে করতে যাচ্ছে, তারপর আফ্রিকানদের সাথে জোট করেছে, তারপরে আপনার মনে করেন এখন যেটা দেখা যাচ্ছে যে রাশিয়ার ইনভেস্ট বিভিন্ন দেশে দেশে, একসময় এটা ভাবা যেত না সোভিয়েত ভাঙার পর থেকে।
ভাবাই যাবে
তো আপনার কথা যেটা উঠে আসে বারবার, রাশিয়া ইউক্রেনকে তারা একটা শিক্ষা হিসেবে দেখতেছে, কেউ যদি ভবিষ্যতে আপনার সেই সাহসটা, দুঃসাহসটা, সাহস না যেখানে দুঃসাহসটা দেখায় রাশিয়ার বিরুদ্ধে, তাদের অবস্থা এই ধরনের থাকবে।
দুঃসাহস কথা। আমি আপনাকে দুটো জিনিস একটু এক পরিষ্কার, আমি আমরা দেখি যে গ্রামের বাজারগুলোতে, আমাদের দেশে গ্রামের যে বাজারগুলো, সেগুলো আপনি দেখবেন এই ক্ষমতার পরিবর্তন, পালাবদল, এই পালাবদলের পর দেখবেন যে নতুন নতুন একটা গ্রুপ তৈরি হয় চাঁদাবাজির জন্য।
হ্যাঁ বলো বলো। হুম,
হ্যাঁ, যে আমাদের বিশ্ব পরিমণ্ডলে আপনি ঠিকই দেখবেন এই যুদ্ধটা রাশিয়া যদি সাকসেসফুলি শেষ করতে পারে, রাশিয়া যদি চিন্তার বিষয় কোথায় আপনি সেটা বলছি, রাশিয়া যদি এই জায়গায় পৌঁছাতে পারে যে আমি হচ্ছি এখন একদম ওয়ান অফ the, মানে আগে তো মোড়ল ছিলই, এটা তো বলার অপেক্ষা রাখে না, আমি আরো শক্তিশালী মোড়ল, আপনি কনফার্ম থাকেন যে ইউএসএর যে বলয়, যে ইউরোপীয় ইউনিয়নের যেই দাপট, সেই দাপটের অর্ধেক এখানে শেষ হয়ে যাবে, এখানে শেষ হয়ে যাবে।
ছিল বলা এখনই তো দেখতেছি কিছু কিছু দেশ ইউরোপের মধ্যে কিছু কিছু দেশ।
হ্যাঁ, এবং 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 এইটা এটা কনফার্ম থাকেন, ভারত এবং চীন, ভারত চীন, ভারতের সাথে ইউএসএ যতই সুসম্পর্ক থাকুক, দশ বছরের প্রতিরক্ষা ব্যবস্থা থাকুক, ভারত এবং রাশিয়ার যেই আন্ডারস্ট্যান্ডিং, যে বন্ধুত্ব, সেটা কখনো ইউএসএর সেই এত কিছু দিয়ে চুক্তি দিয়ে সেটা পরিমাপ করা যাবে না।
আচ্ছা, আমি আপনার কাছে আবার আসছি, একটু দর্শকদের একটু কমেন্টস কয়েকটা পড়ে নিই, দর্শকরা একটু নিঃশ্বাস নিই। শরীফুল ইসলাম উনি লিখছেন, জেলেনস্কির জেলেনস্কির ফাঁসি হওয়া উচিত, ইউক্রেনকে রাশিয়ার নিয়ন্ত্রণে রাখা উচিত। আপনার একজন ভক্ত এসে পড়ছে রাশিয়ার।
না, এটা বাস্তব, এটা আসলে ভক্ত, এটা আসলে এটা যুদ্ধটা আপনি যে আপনি ভালো করে দেখেন যে যারা নিরপেক্ষভাবে চিন্তা করবে যে আসলে জেলেনস্কির বোকা, আমি মনে করি জেলেনস্কিরা ফাঁদে পা দিয়েছিল, এখন ফাঁদটা কার তৈরি করা সেটা হচ্ছে সময় প্রেক্ষাপটে বলে দিবে।
সব হ্যাঁ, আপনি শুধু তাকে বোকা বললে হবে না, সে হচ্ছে লোভী, লোভী এবং হ্যাঁ লোভী এবং বোকা।
লোভী, হ্যাঁ, এবং সিনেমার নায়ক যখন আসলে ইয়ে হয়ে যায়, আপনার কমেডিয়ানের যে সে যখন এটা না, আপনার বিষয় বিষয় হচ্ছে যে না, উনি আসলে আমি এই যে কথাটা এখানে বলছি, হয়তো দর্শক একটু পরিষ্কার করা দরকার।
হ্যাঁ, কমেডিয়ান যখন, এই যে বারবার বলে আমরা কোনো পেশাকে কিন্তু আমরা দুর্বল মানে ছোট করছি না, কোন দরকার সেটাই রাজনীতি।
রাজনীতি আসলে রাজনীতি, আপনি আপনি যখন আমাকে দিয়ে যদি এখন পলিটিক্স হবে না, কিন্তু যদি আমাকে পলিটিক্স করতে হয় আমাকে, তাহলে কিন্তু আমাকে পলিটিশিয়ান হতে হবে আগে, দেন আমি ওটার দিকে আমি মানে আপনার ফোকাস করব।
হ্যাঁ, হুম, হ্যাঁ ফোকাস করবো। হ্যাঁ,
কিন্তু সমস্যা হয়ে গেছে কি, উনি মনে করেছেন যে এটা তো আমার পাশে ইউএসএ আছে, আমার পাশে ইউরোপিয়ান ইউনিয়ন আছে, আমি চাইলেই যে কোনো মধ্যে আসলে টুস করে করতে পারি, হ্যাঁ নেটওয়ার্কের সাথে, কিন্তু রাজনীতি রাজনীতির জায়গায়।
নাট্যমঞ্চ ভেবেছিল সেটা,
সেই জন্যই বলছি যে ফিল্ম এবং রাজনীতি, পলিটিক্স, বাস্তবতা এবং এর মধ্যে কিন্তু পার্থক্য আছে।
অনেক পার্থক্য আছে ফ্যান্টাসির মধ্যে। আনোয়ার হক নামে আমাদের পরবর্তী দর্শক, উনি ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ সমস্ত অস্ত্র দিয়ে এতদিন সাহায্য করেছে ট্রাম্প, আর যুদ্ধ থামাতে তৎপর। এই যুদ্ধে ইউক্রেনের পরাজয় থেকেও ভয়ঙ্করভাবে ট্রমার ট্রাম্পের পরাজয় হবে। আসলে ট্রাম্প সেটা বুঝতে পেরেছেন কিনা? আর ট্রাম্প
এইখানে এখানে আসলে ট্রাম্পের বিষয় একটা আমি আসলেই এখনো দ্বিধায়, এই কারণে বলবে হয়তো অনেক দর্শক আমার সাথে দ্বিমত করতে পারেন, এই কারণে দ্বিধায় যে মার্কিন প্রেসিডেন্টের যে ক্যারেক্টার আমরা দেখি, মার্কিন পলিসির যে ক্যারেক্টারটা দেখি, এখানে কোথায় যেমন আপনি দেখেন, আজ কালকে পর্যন্ত ছিল যে আঠাশ সাতাশ তারিখ পর্যন্ত, সাতাশ নভেম্বর পর্যন্ত তাকে একটা কোনো সমঝোতায় যেতে হবে, কিছু একটা করতে হবে।
পলিসি সেই হ্যাঁ
আজকে কিন্তু আবার গিয়ে বলছে যে না। এই যে কখনো আপনি দেখেছেন মার্কিন কোনো প্রেসিডেন্টকে বা মার্কিন প্রশাসনকে একটা বলেছে, অ্যাবসুলেটলি বলেছে, সেটা করে ছাড়েনি, করেনি, হ্যাঁ এটা করে নাই বা এটা হবে পিছাইয়ে গেছে, এই ধরনের নজির।
এত কিছুক্ষণ পরে আবার
এখন এটা কি ট্রাম্পের ব্যর্থতা, না আসলে কূটনৈতিক কৌশল, নাকি আসলে ট্রাম্প একটা অভিযোগ হচ্ছে যে এখন বিরোধী শিবির থেকে বলছে যে ট্রাম্প আসলে এদেরকে বা রাশিয়াকে বা পুতিনকে, বিশেষ করে পুতিনকে একটা ফেভার দিচ্ছেন।
হ্যাঁ ফেভার করতে করতে
আসলে এটা একটা অভিযোগটা আসলে কতটা সত্য এটা সময় বলে দিবে। কারণ আমার কাছে এক মনে হচ্ছে ট্রাম্পের ক্যারেক্টারটা আসলে এখনই আপনি বের করা সম্ভব না, বিশ্লেষণ করা সম্ভব না, এটা আরো সময় সাপেক্ষ। হয়তো একটা গিন গিন দেখবেন এটা আসলে একটা গবেষণা বস্তু হয়ে দাঁড়াবে।
সেটাই সেটাই এই এই কোশ্চেন আমি আপনাকে কোশ্চেন এই পর্বটা শেষ করে আসবো ট্রাম্পের কাছে। মোজাম্মেল হক বলছেন জেলেনস্কি সবসময় জোকার, অন্যরা শক্তি আর অর্থের উপর নির্ভর করে যুদ্ধ বাঁধিয়েছে, তাও আবার পৃথিবীর একটি শক্তিশালী রাষ্ট্র রাশিয়ার বিরুদ্ধে। ধন্যবাদ আপনাকে, আলোচনা করেছিলেন।
যে আপনি একটু আগে এটা একটু আলোচনাই করে ফেললাম এটা আসলে।
আপনার আহমেদ নামে আরেকজন দর্শক লিখছেন, অস্ত্রের কারখানা মালিকরা যুদ্ধ চলুক, ফলে বিক্রি বাড়বে, লাভও বাড়বে, পুঁজি ফুলে ফেঁপে উঠবে, বিশেষ করে আমেরিকার ব্যবসায়ীরা এটা চায়।
আমি বিশেষ করে এই কমেন্টটাকে এই কমেন্টটাকে আমি বিশেষ করে ধন্যবাদ দিব একটা কারণে, সেটা হচ্ছে ব্যবসাটা কিন্তু হয়ে গেছে।
ব্যবসা অলরেডি হয়ে গেছে।
এখন ব্যবসার ব্যাপারটা হচ্ছে আপনি দোকানটা এখন গোটানোর সময় হয়েছে। ইউএস এর অস্ত্র যা বিক্রি করার ছিল, থার্ড পার্টিকে দিয়ে ইউরোপে যে অস্ত্র বিক্রি করা ছিল সব বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, ইউরোপের, হ্যাঁ ইউরোপ, রাশিয়া যা দেখা দেখাই দিচ্ছে,
এখন এখন বিষয়টা হয়ে গেছে এখানে অস্ত্র বিক্রি করার আর কোনো সুযোগ নেই, মোটামুটি ইউক্রেন তো কেনার কোনো সামর্থ্য নেই, এই কারণে অস্ত্র বিক্রি শেষ।
সুযোগ না,
এখন তাই বলছে যে ভাই এখন যুদ্ধটা বন্ধ করা উচিত।
এখন ডিমান্ড আর সাপ্লাই হবে।
এই কথাটা আমি আসলে বলতাম, হয়তো আমার এর জন্য ধন্যবাদ দর্শককে, এই কথাটা শুনে উনি এমনভাবে মনে করে দিলেন আমাকে, এটাই হচ্ছে মানে মূল কয়েকটি ঘটনা আছে না, যুদ্ধ বন্ধ হওয়ার পিছনে যেটা দাবি উঠছে তার মধ্যে একটি শক্তিশালী একটা পয়েন্ট হচ্ছে এটা।
আশা হোসেন লিখছে যুদ্ধ বন্ধ হবে না, নিশ্চিত থাকুন। আমাদেরও তাই ভয়টা হচ্ছে যুদ্ধ এভাবে পুরোপুরি ঠিক বন্ধ হবে না, এটা রেস চলে যাবে। আমি এই যে দর্শকের প্রশ্ন লেশ ধরে আপনাকে বলছি, সেটা হচ্ছে অন্যান্য প্রেসিডেন্ট অন্যান্য প্রেসিডেন্টের সাথে এই যে ট্রাম্পের যে পার্থক্যটা আমরা দেখি, ট্রাম্প যখনই ক্ষমতা আসেন এটা দ্বিতীয়বার, এটা সম্ভবত শেষবার, বা উনি চাচ্ছেন এই যুদ্ধটাকে থামিয়ে তার প্রেসিডেন্সি তৃতীয়বারের মতো করা যায় কিনা, এ ধরনের একটা গুজব কিন্তু আছে, বিশ্ব মিডিয়ায় গুজব রয়েছে, বিভিন্ন আমরা বড় বড় পত্রিকা এবং অনলাইনে আমরা দেখে এসেছি। সেটা আমার প্রশ্ন না, আমার প্রশ্ন আমার কাছে সেটাই, যেটা হচ্ছে এই যে ট্রাম্পের যে আইডিওলজি, অন্যান্য তার নিজের দলের ডেমো তার নিজের দল সরি তার নিজের দল আপনার রিপাবলিক বা বিরোধী দল ডেমোক্রেটিক কোনো প্রেসিডেন্টের সাথে মিলে না, সে সবসময় আমেরিকার বিরুদ্ধে যারা থাকে তাদের সাথে একটা সম্পর্ক, এটা কেন করে সে?
সব করতে চায়।
এটা সে ব্যবসায়ী হিসাবে নাকি?
এটা এটা আসলে আপনি আসলে শেষটাই আসলে আমি যেটা মুখে আনছিলাম সেটা আপনি বলে দিলেন। বেসিক্যালি হচ্ছে আমাদের একটা সমস্যার যেটা হচ্ছে যে আমি যেটা আমরা জেনারেলস্কির কথা আলোচনা করতে গিয়ে পেয়েছি, বলছি যে আসলে আমি আমি মিডিয়া মিডিয়া পার্সন, আমি সাংবাদিকতা করি। আমাকে যদি কালকে আপনি সাংবাদিকতা ছেড়ে যদি পলিটিক্সে নামতে বলেন, তাহলে আমাকে প্রথম কথা হচ্ছে পলিটিক্সের কিছু মেজর কিছু পয়েন্ট আমাকে গেইন করতে হবে, হ্যাঁ, কিছু কিছু চরিত্র পয়েন্ট ক্যারেক্টার আমাকে গেইন করতে হবে।
হুম,
আপনি ভালো করে খেয়াল দেখবেন, আমরা যে ডিলিংসগুলো, ব্যবসায়িক যে ডিলিংসগুলো, সেই ডিলিংসগুলো আসলে যেভাবে করি, যেমন বাজারে গিয়ে আমরা দর কষাকষি করি, আমরা কোনো প্রোডাক্টকে মানে ভালো বলার জন্য ওইটাকে অনেক বাড়িয়ে বলি বা সেটা বলি।
দশ করে বাড়িয়ে বলো।
আপনি যত কথাই বলেন, ট্রাম্পের উঠে আসা, ট্রাম্পের আজকে পিছনে আসা উঠে কিন্তু একটা বিশাল সাম্রাজ্য আছে, বাণিজ্য, হ্যাঁ, সেই সাম্রাজ্য উনি সাবকনসিয়াসলি হোক, সেটা তিনি মনের অজান্তে হোক, সেটা জেনে বুঝে হোক, সেটাই তার দর কষাকষি এই জায়গায় চলে আসে।
হ্যাঁ, ট্রাম্প ট্রাম্প এম্পায়ার।
এবং যার ফলে হয় কি যে আঠাশ তারিখ সাতাশে নভেম্বর একটা ফিক্সড ডেট দেওয়ার পরে তিনি আবার ওখান থেকে বলে যে না ভাই এই সাতাশে নভেম্বর না।
এখানে রাজনীতিবিদ আর তার মধ্যে পার্থক্য।
হ্যাঁ, একজন আপনি কোনো পলিটিশিয়ানের ক্ষেত্রে, ইউরোপিয়ান কোনো পলিটিশিয়ানের ক্ষেত্রে, এবং পুতিনও কিন্তু, পুতিন কিন্তু পুরোদস্ত পলিটিশিয়ান, পুতিনও কিন্তু যা বলতেছেন তাই।
হ্যাঁ
এখানে দর কষাকষি একটা দিয়ে আচ্ছা গিভ এন্ড টেক, এই কাজটা কিন্তু কোনো মানে এক সাংবাদিক রাজনীতিবিদরা যেটা করে সেটা হচ্ছে একটা সামগ্রিক বিষয় নিয়ে এগিয়ে যায়।
ঠিক আছে করে। হুম,
কোনো এখানে আপনি দেখেন কোনো টিম বলতে আপনি বলতে পারবেন যেখানে ইউএস প্রশাসন জড়িত, ট্রাম্প পড়ছে একলা, ট্রাম্প প্রশাসন আসলে প্রশাসন বলে এটা অনেক বেশি হয়ে যায়, ট্রাম্প সহ তিন চারজন একটা গ্রুপ এই যুদ্ধটাকে, হ্যাঁ, এবং এবং দেখা যায় তার মেয়ের জামাইও, তার মেয়ের জামাইও এই এটা পারিবারিক কোনো বিষয় না, এটা হচ্ছে একটা দেশের দুটা দেশের যুদ্ধ চলছে যেটা দিয়ে দুটা মহাদেশ উত্তপ্ত হয়ে আছে।
না এসে তো ট্রাম্প প্রশাসন একলা একলা, হ্যাঁ, তার হাতে গোনা চার পাঁচ জনকে নিয়ে সে খেলাটা খেলছে। হ্যাঁ, উত্তপ্ত
এই হচ্ছে পার্থক্য। এই কারণে বলি ট্রাম্পের ট্রাম্পের যে ট্রাম্প সম্পূর্ণ ধরনের পলিটিক্স হোক আর বিজনেস হোক, তার অ্যাপ্রোচটা হচ্ছে, ওনার অ্যাপ্রোচটা হচ্ছে বিজনেসম্যান।
বিজনেসম্যানের মতো।
এই অ্যাপ্রোচটা বিজনেসম্যান হওয়ার কারণে কিছু অ্যাডভান্টেজ আছে, কিছু ডিসঅ্যাডভান্টেজ আছে।
হুম,
তবে আমার কাছে কেন জানি মনে হয় সবচেয়ে বড় যে সমস্যা সেটা হচ্ছে কোনো আস্থা।
পাবলিক ইন্টারন্যাশনালি বলে আমরা বলি, সেটা আমরা তো এটার সাথে কোনো না কোনোভাবে কানেক্টেড। পাবলিক যে আস্থাটা পাবে সেই আস্থাটা পাচ্ছে না আসলে। এই আস্থাটা ইন্টারন্যাশনাল। এখন আপনি আপনি এখন জেলেনস্কির সাথে কথা বলার চেষ্টা করেন, জেলেনস্কি বলতে পারবে না যে এই তার ভবিষ্যৎ কোথায়।
ভবিষ্যৎ
আপনি পুতিনের সাথে কথা বলার চেষ্টা করেন, কারণ ট্রাম্পকে নিয়ে আসলে মেজার করার মতো বা আপনি কোনো ধরনের বুঝে ওঠার মতো আনা যাবে না।
ক্যালকুলেশন আনা যাবে না ওনাকে।
উনি আসলে সবকিছু উনার ঠিক ব্যবসায়িক পলিসির মতো করে উনি আসলে জাস্ট পলিটিক্যাল পলিসিটাকে আপনি ডিপ্লয় বলেন, ইমপ্লিমেন্ট বলেন, যেভাবে বলতে পারেন সেটা করছে, যার ফলে এই যুদ্ধটা হয়তো সাকসেসফুল হবে তিনি, বাট উনার অ্যাপ্রোচটা কিন্তু অ্যাজ এ not politician.
আমরা চাই যে ওনার আসলে আমি ওনাকে পছন্দ অপছন্দ ঠিক না, একটা কিছু আমি ওনাকে এই জন্যই বলি যে কারণ বিশ্বে আরো অনেক বড় বড় নেতা আছে, অনেক নাম করা মানুষ, কেউ কিন্তু নিজ উদ্যোগে যুদ্ধটা বন্ধ করা মানে সামনে এসে দাঁড়ায়নি,
না, এইখানে একটা দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলেছে, আমরা ট্রাম্পের মানে সমালোচনা করছি না, আমরা ট্রাম্পের অ্যাপ্রোচ নিয়ে কথা বলছি।
কথা বলছে। হ্যাঁ,
হ্যাঁ, উনি আসলে কোন অ্যাপ্রোচ, কেন উনাকে মেজার করা যাচ্ছে না, কেন ওনার ওনার যেই পলিটিক্যাল যে ওনার যে আমরা যে সবাই যে ম্যাপিং যে আমরা বলি যে একটা একটা পলিটিক্যাল স্ট্রাকচার থাকে, একটা ম্যাপিং থাকে, সেই যে জায়গাটা কেন আমরা ধরতে পারছি না। উনি আসলে উনি অন্যদের চাইতে ডিফারেন্ট হওয়ার কারণ হচ্ছে হচ্ছে উনার আগা গোড়া বিষয়টা হচ্ছে আসলে উনি বিজনেস।
কারণ হচ্ছে বিজনেসম্যান,
উনি স্বাভাবিকভাবে আমাকে যদি পলিটিক্সে নামিয়ে দেন তাহলে আমি কিন্তু যেভাবে সাংবাদিকতাকে চিন্তা করেছি তার কিছু প্রভাব আমার পলিটিক্সে পড়বে, সে এইটাকে আপনি দোষের বলতে পারবেন না।
সে পড়বে।
আমি কেন,
আপনার আপনি ব্যালেন্স করতে পারছেন কিনা এটাই হচ্ছে মূল কথা,
হ্যাঁ আপনি কেন কেন অন্য প্রেসিডেন্টের সাথে বা অন্য রাজনীতিবিদদের সাথে ট্রাম্পের পার্থক্যটা কোন জায়গায় এবং পার্থক্যটা গড়ে কে গড়ে দিচ্ছে, তাহলে যদি আমরা ব্যবচ্ছেদ করতে যাই তাহলে কিন্তু দেখবো যে এটা আসলে বেসিক্যালি হচ্ছে তার তার বিজনেসের যে উঠে আসা, বিজনেসের পিছনে যে আইডিওলজিগুলো কাজ করেছে ঠিক সেটাই।
সেটাই। সুপ্রিয় দর্শক, শুরু করেছিলাম পুতিনকে দিয়ে, জেলেনস্কি দিয়ে, শেষ করতেছি ট্রাম্পকে দিয়ে। ট্রাম্প খুবই ইন্টারেস্টিং ক্যারেক্টার। যদি যুদ্ধটা বন্ধ হয় তাকে কিছুটা কিন্তু আপনারা সাধুবাদ জানাবেন, কারণ আমি বারবার বলি পৃথিবীতে অনেক নাম করা নোবেলিস্ট আছে।
না, একটা সাকসেস আপনি আমি একটু শেষ করার আগে একটা সাকসেস কিন্তু আমরা হয়তো বলতে ভুলে গেছি, মধ্যপ্রাচ্যে আমরা একটা সাকসেস কিঞ্চিত সাকসেস দেখছি, যদিও এখনো সমস্যা কমেনি।
হ্যাঁ দেখেছি, দেখেছি, হ্যাঁ ওখানে কম বম্বিং হচ্ছে, কম মানুষ মারা যাচ্ছে, আরো অনেকে তো ছিল, সেটা তো বন্ধ করতে পারেনি।
হ্যাঁ হ্যাঁ দেখতে পারিনি। সুতরাং আমরা কিন্তু যেভাবেই বলি না কেন আমরা আমরাও আশা করছি, যদি আমি শুরুতে বলেছিলাম যে রাশিয়ার অনেক ধরনের এখানে চিন্তা ভাবনা আছে, যেহেতু ট্রাম্প চেষ্টা করছেন হয়তো আজকে না হোক এক মাস পরে হোক দুই মাস পরে হোক বন্ধটা হইতে হবে।
কিন্তু একটা জিনিস আপনি স্বীকার করবেন, ট্রাম্প কিন্তু আমাদের সাংবাদিকদের জন্য ব্রেকিং নিউজ।
হ্যাঁ হ্যাঁ ভিউ বাড়াতে চান, হ্যাঁ আপনি দেখবেন আপনি যখন আপনি এই বলাতেই জিনিসটা মনে পড়েছে আসলে, আমরা কিন্তু স্বাভাবিকভাবে দেখতাম খুব ফর্মালভাবে সাংবাদিকরা দাঁড়িয়ে আছেন, ট্রাম্প তো এখনো ফর্মালভাবে উত্তর দেন বা ইয়ে করেন, কিন্তু যখন উনি দেখবেন কোথায় উনি বিমানে ওঠার পরে সাংবাদিকদের সাথে ওখানে কথা বলছেন, মানে এই জিনিসটা কিন্তু খুব সচরাচর আমরা পূর্ববর্তী আমেরিকান প্রেসিডেন্ট দেখে দেখিনি, দরজাটা খুলে পর্দাটা খুলে উনি কথা বলছেন।
আপনি ভিউ বাড়াতে চান, আপনার কাটতি বাড়াচ্ছেন পত্রিকায়, ট্রাম্প একটা কথা বললে ওইটা ব্রেকিং, পরবর্তীতে আবার চেঞ্জ। পরে হ্যাঁ প্লেনে ঢুকে গেছেন, প্লেনের পর্দাটা ই করে খুলে উনি কথা বলছে, উকি মেরে কথা বলছে।
এইটা আসলে আমেরিকার প্রেসিডেন্টের ক্ষেত্রে আসলে আমরা কখনো দেখিনি, এটা আসলে খুব ব্যতিক্রমী একটা আচরণ।
সেটাই ব্যতিক্রম, উনি একটা অদ্ভুত ক্যারেক্টার। তো সুপ্রিয় দর্শক, আমাদের Bissho Sangjog-এর ভিডিওগুলো লাইক, কমেন্ট ও শেয়ার করবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর আমাদের এখানে আপনারা অনেক কিছু জানতে চাচ্ছেন, অনেকে মধ্যপ্রাচ্য বিষয় নিয়েও জানতে চাচ্ছেন, আমরা কথা দিলাম সে ব্যাপারেও অবশ্যই।
আমরা কথা বলবো।
এখন এই আমরা এই কয়েকদিন কারণ হচ্ছে ইউক্রেন রাশিয়া নিয়ে কথা বলে একটাই কারণ, এটা খুব একটা মানে বারুদ জায়গায় যেয়ে পৌঁছেছে ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ
মাঝখানে কিছুটা লেম ছিল, অ্যাটাকিং বাড়তে, এবার কিন্তু এখন নাটকটা এত জমে গেছে, যদি আমি আপনাদেরকে এটা কন্টিনিউ না করি পরে আপনারাই বলবেন যে কেন এটা আপনারা মিস করলেন।
হ্যাঁ, আসলে এখন পড়ে এখন ইন্টারন্যাশনাল যতগুলো ইস্যু আছে, আমার কাছে কেন জানি মনে হচ্ছে আমরা যেটা সাথে অনেকগুলো ইস্যু আছে, কিন্তু আমরা এই ইস্যুটার সাথে মনে হয় কোনো না কোনোভাবে জড়িত।
হ্যাঁ, জড়িত তো
হ্যাঁ, কারণ এগুলো স্বাভাবিকভাবে বাণিজ্যের যে মুক্ত বাণিজ্য অর্থনীতি অনেকটাই বাধাগ্রস্ত হচ্ছে কিন্তু দু হাজার বাইশের পর থেকে।
বাধা কথা সব সব কিছু এবং
সুতরাং আমরা কিন্তু এখানে আছি। অন্য হয়তো ভারত চীন সমস্যা, পাকিস্তান সমস্যা, এই সমস্যাগুলোর থেকেও এটার সাথে আমরা সরাসরি রিলেট।
সরাসরি রিলেটেড। তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, আর আমাদের এখানে আপনারা যদি আরও কিছু জানতে চান অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, কাল ছুটির দিন, কালকে আপনাদের রেস্ট নিচ্ছি, আপনার পরিবার সহ ঢাকার আশেপাশে ঘুরে আসুন, ভালো লাগবে। শনিবার আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।